Kolkata য় দ্য বেঙ্গল ফাইলস ছবি আজই শনিবার, আপনারা জানেন যে বিকেল 4টের সময় প্রদর্শনীতে হওয়ার কথা এবং সেই ছবি কিন্তু আমরা জানি যে কোনো সিনেমা হলেই কিন্তু সেই ছবি দেখানো যায়নি। এবং এর আগে আপনারা জানেন যে প্রসঙ্গত ট্রেলারের সময় কিন্তু দেখা গিয়েছিল একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং আপনারা জানেন যে ট্রেলার দেখতে গিয়েই কিন্তু এই সিনেমা হল বা পাঁচতারা হোটেলে কিন্তু বাধা মুখে পড়তে হয়েছিল ছবিটির নির্মাতাদের। আজ কিন্তু পরিচালক বিবেক অগ্নিহোত্রী তো বটেই, পাশাপাশি অভিনেত্রী পল্লবী যোশীও সেখানে থাকছেন। ইতিমধ্যে জাতীয় গ্রন্থাগারেই সেই বিশেষ প্রদর্শন হবার কথা, বিকেল 4টে নাগাদই এই প্রদর্শন শুরু হওয়ার কথা রয়েছে। পশ্চিমবঙ্গের কোনো সিনেমা হলেই মুক্তি পায়নি যে ছবি, তার বিশেষ প্রিমিয়ার আয়োজিত হচ্ছে Kolkata য়। Kolkata য় জাতীয় গ্রন্থাগারেই এই ছবির প্রদর্শনী হতে চলেছে। এই প্রথমে ছবির ট্রেলার মুক্তি বাতিল করে দিয়েছিল Kolkata র নামী সিনেমা হল। আপনারা জানেন যে শেষ পর্যন্ত কিন্তু দেখা গিয়েছে খোলা হাওয়া, আয়োজক খোলা হাওয়া, তাদের উদ্যোগেই কিন্তু আজকের এই বিশেষ প্রিমিয়ার আয়োজিত হচ্ছে। ছবিটির নির্মাতা বিবেক রঞ্জন অগ্নিহোত্রী হাজির থাকবেন অনুষ্ঠানে এবং এরই পাশাপাশি পল্লবী যোশী তিনিও কিন্তু এই অনুষ্ঠানে স্পেশাল স্ক্রিনিংয়ে যা হচ্ছে, যা জাতীয় গ্রন্থাগারে অর্থাৎ ন্যাশনাল লাইব্রেরিতে স্পেশাল যে স্ক্রিনিং চলছে সেখানে উপস্থিত থাকবেন। আপনারা জানেন যে রাজ্যের কোনো সিনেমা হলেই মুক্তি পায়নি এই ছবি, যার বিশেষ প্রিমিয়ার আয়োজিত হচ্ছে এই মুহূর্তে। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এবং প্রথমেই কিন্তু ছবিটির ট্রেলার মুক্তি বাতিল করে দিয়েছিল Kolkata র একটি নামী সিনেমা হল, আপনারা জানেন। এবং তারপরেই কিন্তু আমরা দেখেছি যে জাতীয় গ্রন্থাগারে ছবিটি বিশেষ প্রিমিয়ার আয়োজিত হচ্ছে আজই। আয়োজক খোলা হাওয়া, ছবিটির নির্মাতা বিবেক রঞ্জন অগ্নিহোত্রী তিনিও এই অনুষ্ঠানে থাকবেন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, যে বিষয়টা অত্যন্ত উল্লেখযোগ্য যে পশ্চিমবঙ্গের কোনো সিনেমা হলেই মুক্তি পায়নি যে ছবি, আজকে তা জাতীয় গ্রন্থাগারে সেই বিশেষ স্ক্রিনিং বলা যেতে পারে আয়োজিত হচ্ছে। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে এবং সেই জায়গা থেকে জানতে চাইবো যে এই যে খোলা হাওয়া যারা এই বিশেষ স্ক্রিনিং এর আয়োজন করছে তারাই বা কি বলছেন?
একদমই সানন্দা, তোমাকে জানাবো যে রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে দ্য বেঙ্গল ফাইলস Kolkata য় আজ প্রথম দেখানো হবে, প্রথম স্ক্রিনিং হবে এবং এই ন্যাশনাল লাইব্রেরিতে প্রথম স্ক্রিনিং করা হবে। তুমি জানো এই দ্য বেঙ্গল ফাইলস যখন ট্রেলার লঞ্চ করা হয় সেই মুহূর্তে কিন্তু প্রথমে হোটেল ম্যানেজমেন্টের পক্ষ থেকে এবং তারপরে প্রশাসনের পক্ষ থেকে যে দফায় দফায় বাধা সৃষ্টি করা হয়, কারণ যে পরিচালক বিবেক অগ্নিহোত্রী তিনি কিন্তু বারংবার দাবি করেছিলেন যে আমরাও দেখেছিলাম সেই সময় আমরা উপস্থিত ছিলাম কার্যত সেই পাঁচতারা হোটেলে প্রথমে হোটেল ম্যানেজমেন্টের পক্ষ থেকে বাধা দেওয়া হয় ট্রেলার লঞ্চের ক্ষেত্রে এবং তারপরেই প্রশাসনের পক্ষ থেকে অর্থাৎ পুলিশের পক্ষ থেকে বাধা দেওয়া হয়।
হুম
আজ রাজ্যে Kolkata অর্থাৎ প্রথম এই দ্য বেঙ্গল ফাইলস এই ছবি দেখানো হবে। ইতিমধ্যেই যেটা শোনা গিয়েছে অর্থাৎ যেটা সূত্রের খবর যে 5000 মানুষ তারা কিন্তু আবেদন করেছে এই ছবি দেখার জন্য এবং ইতিমধ্যে এই the national library ইতিমধ্যেই একেবারে সিআরপিএফ থেকে প্রচুর নিরাপত্তা, এখানে একেবারে নিরাপত্তার চাদর এই মুহূর্তে ঘিরে ফেলা হয়েছে বলা যেতে পারে।
হুম
এবং তোমাকে আমি গেটের ছবিটা একবার দেখাতে বলবো শ্রীকান্ত দাকে। এই হচ্ছে গেট, এই হচ্ছে এন্ট্রি। এখান থেকে সাধারণ মানুষ যারা ছবি দেখবেন তারা যেমন আসছেন এবং বিজেপির নেতৃত্ব তারাও আসছেন।
হুম
অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় যে 2026-এর নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি বলা যেতে পারে। অর্থাৎ এই ছবি নিয়ে যে বাকবিতণ্ডা শুরু হয়েছিল যে 2026-এর নির্বাচন আর কয়েক মাস বাকি, কিন্তু আমরা দেখছি যে 46 অর্থাৎ 1946-এ যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যে হিন্দু মুসলিম নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে হিন্দুদের উপরে কার্যত অত্যাচার করা হয়, সেই বিষয়বস্তু কিন্তু এই ছবিতে তুলে ধরা হয়েছে।
হুম
এবং সরকার তরফ থেকে সরকার যেমন বাধা দিয়েছে, বিরোধী দল অর্থাৎ সিপিআইএম এর পক্ষ থেকেও কিন্তু বাধা দেওয়া হয়েছে যে এই বিষয় অর্থাৎ ছবির বিষয়বস্তু নিয়ে বাধা দেওয়া যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়েছিল তুমি জানো, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে হিন্দুদের ওপর অত্যাচার করা হয়েছে এই বিষয়বস্তু রয়েছে।
হুম
এবং যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়, ইতিমধ্যেই 5ই সেপ্টেম্বর এই ছবি কিন্তু বিভিন্ন রাজ্যে রিলিজ হয়ে গিয়েছে, কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গে তা বাধা দেওয়া হয়। কারণ যে অত্যাচার হয়েছে সেই অত্যাচার অর্থাৎ হিন্দুদের ওপর অত্যাচার এখন দেখালে 26 নির্বাচনে তার এফেক্ট পড়বে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই যে খবর অর্থাৎ এই ন্যাশনাল লাইব্রেরি অর্থাৎ কেন্দ্রীয় সরকারের প্ল্যাটফর্ম, একটি অনুমোদিত প্ল্যাটফর্ম, এবং এখানে আজ প্রথম দেখানো হচ্ছে।
হুম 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 আপনার কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন প্রেক্ষাগৃহে আজকে এই বিশেষ স্ক্রিনিং চলছে এবং তুমি যেটা বলছিলে যে নিরাপত্তাও যথেষ্ট আটোসাটো করা হয়েছে, কারণ আমরা এর আগে দেখেছি যে এই বেঙ্গল ফাইলসের ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা এসেছিল এবং তুমি যেমনটা উল্লেখ করছিলে তাই আবারও সেরকম একটা বাধা আসতেই পারে এবং পুলিশ প্রশাসন সেদিকে আটকানোর চেষ্টা করতে পারে, তো সে একটা আশঙ্কা থেকেই যাচ্ছে।
শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকার,
সেখান থেকে জানতে চাইবো যে এই মুহূর্তে কি পরিস্থিতি, মানে কতটা নিরাপত্তা আটোসাটো করা হচ্ছে এবং সেই দিকটা নজর রেখে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
তোমাকে আরো একবার জানাবো যে সিআরপিএফ থেকে শুরু করে এখানে কিন্তু প্রচুর সিএসএফ এর জওয়ানরা রয়েছে। কার্যত নিরাপত্তার চাদরে মুহূর্তে ঢেকে ফেলা হয়েছে এই ন্যাশনাল লাইব্রেরি চত্বর, কারণ কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে। কারণ আমরা জানি যে যেদিন এই ট্রেলার লঞ্চ হয় সেদিন দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয় একটি পাঁচতারা হোটেলে, কিন্তু সেই পরিস্থিতি অর্থাৎ সেই ছবির যাতে তার যাতে কোনো রকম পুনরাবৃত্তি না ঘটে, ইতিমধ্যেই আমি এখানে একেবারে সিএসএফ এর জওয়ান থেকে শুরু করে রয়েছে একাধিক কিন্তু যারা নিরাপত্তা কর্মী তারা কিন্তু এখানে রয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এই মুহূর্তে সৃষ্টি না হয় সেই দিকে নজর রাখা হয়েছে।
হুম
কারণ তুমি জানো যে আমরা জানি যে ট্রেলার লঞ্চের দিন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতি যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই দিকে কিন্তু নজর রাখা হয়েছে। কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে যারা বিজেপির নেতা নেতৃত্ব আছে তার মধ্যে শঙ্কুদেব থেকে তথাগত রায় থেকে শুরু করে একাধিক বিজেপির যারা নেতা নেতৃত্ব আছে তারা কিন্তু আছেন, সাধারণ মানুষ আছে।
একদমই।
এবং যেটা জানা গিয়েছে যে যত সিট রয়েছে তার থেকে বেশি মানুষ এখানে আসার চেষ্টা করছে এবং সিনেমা তারা দেখার চেষ্টা করছে, এমনটাই কিন্তু বিজেপি সূত্রেও খবর।
একদমই স্বপ্না, একদমই। আপাতত ধন্যবাদ স্বপ্না। Kolkata য় দ্য বেঙ্গল ফাইলস ছবির বিশেষ প্রদর্শন আয়োজিত হতে চলেছে কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন প্রেক্ষাগৃহে।